যখন একদম ছোট ছিলাম তখন বৃষ্টির দিনগুলো, তখন ওই খেলাধুলা, মাটিতে কাদাতে আর পুকুরে মাছ ধরা, বৃষ্টিতে ভেজা এরকমভাবে কাটতো। তারপরে যখন কলেজ লাইফ এলো তখন বৃষ্টির দিন মানেই হচ্ছে উপন্যাস পড়া, ছুটি, বেশ ভালো আর কি, তেলে ভাজা চা, তারপরে খিচুড়ি খাওয়া, এইসবভাবেই কাটতো সারাদিন উপন্যাস পড়ে পড়ে। তারপরে যখন বিয়ের পরের বৃষ্টির দিনগুলো তখন সেরকমভাবে মানে অফিস যাওয়া, বৃষ্টিতে এক কোমর জলে অফিস যাওয়া এরকম। আর এখনের বৃষ্টির দিনগুলো আবার অন্যরকম। জীবনের প্রত্যেকটা পর্যায়ের প্রত্যেকটা ধাপে কিন্তু আমরা এক একটা জিনিস এক এক রকমভাবে পাই। পাওয়ার যে আনন্দ, যে অনুভূতি, সেটাও বিভিন্ন রকম বিভিন্ন স্বাদে আর কি আমাদের কাছে থাকে। প্রত্যেকটা জীবনের স্তরে সেটা বদলাতে থাকে। নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আজকে বারুইপুরে কি বৃষ্টি, পুরো ভিজে আমরা তো একাকার।
হ্যাঁ।
তারপর হা হাঁটু পর্যন্ত জল চলে এসেছে।
হুম।
আমি জানি না কালকে আমার সঙ্গে কি হবে, কালকে জল আসবে না আসবে না আমি কি জানি।
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
সোনাইকে আনতে গিয়েছি যখন প্রচণ্ড বৃষ্টি, ভিজে একাকার, তো সেই বৃষ্টি ভেজা হয়ে কাক স্নান হয়ে বাড়ি ফিরেছি। তারপরে তো মেয়েকে খাইয়ে বাসন কোসন মেজে নিয়েছি। এখনও পর্যন্ত মুষলধারে বৃষ্টি হচ্ছে আর বাড়ির পুরো তো পুরো এক হাঁটু জল হয়ে গেছে। দেখো পেছনে যে বাগানটা, দেখো ওই বাগানেও জল উঠে গেছে। এত হারে বৃষ্টি, মানে দাঁড়িয়ে বৃষ্টি আর কি। যাই হোক, বৃষ্টির দিনগুলো তো আমাদের কাছে সবসময় ভালোই লাগে, কিন্তু যাদের ঘরে জল ঢুকে যায়, যাদের মানে রাস্তায় চলাচলের ক্ষেত্রে ধরো পুরো রাস্তার জল থাকে, আমাদের নিজেদেরও সেই পরিস্থিতি, রাস্তায় পুরো জল, তাদের কাছে যে এটা যে কত কষ্টকর সে যারা থাকে তারাই বোঝে। যাই হোক বন্ধুরা, পরিস্থিতিতে মানুষকে সব কিছুই শিখে নিতে হয়, সব কিছুর সাথে মানিয়ে নিতে হয়। সোনাই জামাগুলো আজকে আর কাচলাম না, এই যে জানালায় দিয়ে দিয়েছি, ব্যাগ ট্যাগ পুরো ভিজে। আর এখনও দেখো ভালোই বৃষ্টি হচ্ছে যে, আর এখন হচ্ছে আমরা দুজনে একটু শোবো, শুয়ে আর একটু মুভি দেখবো আর কি। তো আমরা এই দুপুরবেলা করে না এখন করে মুভি দেখি রোজই, প্রায় একটু একটু করে মুভি দেখে তারপরে ঘুমোই। বেশ ভালো লাগে। সোনাইকেও বেশ বাচ্চাদের অনেক কিছু মুভি দেখাই। আর এই টাইমটা না বেশ দুজনে এনজয় করি আমরা। তো সোনাইয়ের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, এখন একটু ফল দিলাম। তো আজকে ব্যানানা ছিল তো ব্যানানাই দিলাম। কিউকাম্বার ছিল কিন্তু ওই বৃষ্টিতে সোনাই ভালোই ভিজে গেছে, তো সেই জন্য দিইনি আর কি। কিউকাম্বারটা ঠান্ডা তো, ব্যানানাটাও যদিও ঠান্ডা, তবুও সোনাই বললো খাবে, তো একটু না ফল খেলে তো আবার ওর মানে ভালো লাগে না, তো সেই জন্য দিলাম। আর এখানে একটু ম্যাথ করছিল আর কি। আর যাই হোক, আর নিচে মাসিমা না আজকে হচ্ছে গরম গরম ওই হ্যাঁ কুমড়ো ফুলের বড়া আর পেঁয়াজি দিয়েছিলেন, তো সোনাই খুব হ্যাপি এবং খেয়েওছে অনেক কটা, আমিও খেয়েছি, দুজনে ভাত দিয়ে খেয়েছিলাম। তারপরে তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধ্যাটা নিবেদন করলাম। আর বর্ষাকালের দিন তো মানে কি তাড়াতাড়ি যেন অন্ধকার হয়ে আসে, সন্ধ্যাও নেমে যায় যেন তাড়াতাড়ি। আর ঠাকুরের ভগবানের দর্শন তোমাদের করে দিলাম, সকাল থেকে তো আর হয়নি, কারণ সকালে ওই যে বইয়ের একটা নিয়ে পড়েছিলাম সারাদিন, ওইটাকে ডিপ ক্লিন করতে করতে কেটে গেছে। প্রত্যেকটা বই ভালো করে পরিষ্কার করে মুছে মুছে কাপড় দিয়ে তারপরে রেখেছি, বেশ ধুলো পড়েছিল। আর এখানে একটু গরম চা আর মুড়ি আর হচ্ছে চানাচুর নিয়ে নিয়েছি আমি। সোনাই ঘুমোচ্ছে তো, আমি এখন এটা খেয়ে নিচ্ছি, সোনাই উঠলে ওর খাবার দাবার করে দেবো। এগুলো তো আগের দিনের যে ব্লগটা ছিল সোনাইকে স্কুলে পাঠাচ্ছি, তো সেখানেও বৃষ্টি হচ্ছিলো। সেই দিনই সন্ধ্যাবেলা পর্যন্ত মানে রাত পর্যন্ত ব্লগটা নিয়েছি আর কি, আগের দিনের ছিল ভিডিওতে দিয়েছে আর আজকে। আর এখন হাজব্যান্ড ফোন করলো যে বাড়ি আসছে, তো প্রায় দশ মিনিট হয়ে গেছে, আমি জানি এবার চলে আসবে। নিচের তালাটা মানে খুলে দিয়ে গেলাম দরজার খুলে, আর এখানে বসেছিলাম বেশ কিছুক্ষণ, তো হাজব্যান্ড আসেনি বলে আবার উপরে চলে যাচ্ছি, কারণ হচ্ছে হ্যাঁ অনেকক্ষণ ওয়েট করার পরও হাজব্যান্ড এলো না, সেই জন্য লকটা খুলে আর এখন রেখে দিয়ে যাই, তারপরে হাজব্যান্ড আসলে আবার আসবো আর কি। হয়তো দেরি হচ্ছে, কারণ ওইখানে তো জল টল আছে স্টেশনের ওখানে। আর তো দেখো এই যে তারপরে দেখলাম যে নাম বেল দিচ্ছে, তো হাজব্যান্ড চলেও এসছে। আমি ভেবেছিলাম আসতে হয়তো দেরি হবে, তো কিছু কিছু জিনিস বাড়ন্ত ছিল, ফোনে বলে দিয়েছিলাম আর কি। আর দেখছো তো এখনও রেনকোট পরে আছে মানুষটা, সারাদিন এই বৃষ্টির মধ্যে তিন ঘন্টা তিন ঘন্টা যাতায়াত করা কি যে কষ্টকর না, আর ঠান্ডা ফান্ডা লেগে যায়। ওই জন্য রাতে কী করি বলো তো, শোয়ার সময় একটু পায়ে হাতে ভালো করে মেয়েটার হাজব্যান্ডের একটু তেল ভালো করে ঘষে দিই, গরম জল থেকে শুরু করে মিশ্রি ফোটানো জল। বর্ষাকালটা না আমাদের কাছে খুবই কষ্টকর, আর তো আমাদের এখানে রাস্তায় জলটা জমে, তো ওই জন্য আরও একটু কষ্টকর হয়ে যায় আর কি। হ্যাঁ, যাতায়াতের পথটা বেরোতেই তো হয়, স্কুল কলেজ অফিস এগুলো তো বন্ধ করলে আর চলবে না। যাই হোক মেয়েকে নিয়ে এখন গানে বসাচ্ছি, হাজব্যান্ডও চলে এসেছে, সোনাই কিছুক্ষণ পড়েও নিয়েছে বাবার কাছে, আর আমার ওদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে আর কি। আর তো এখানে দেখো সোনাইকে গানে বসাচ্ছি, আর তো গানটা করিয়ে নিয়ে আবার রবিবার তো গানের ক্লাসও আছে। আজকে সকালে আর বসাইনি ওকে সেরকমভাবে আর কি। আর তো হ্যাঁ, গান করিয়ে উঠে আর এই যে আজকে রান্না করেছি মুসুরির ডাল, আলু সেদ্ধ, তার সাথে ডিম সেদ্ধ। আজকে অন্য কিছু সবজি ছিল না আর কি তেমনভাবে, তো সেই জন্য আলু সেদ্ধ ডাল আর ডিম সেদ্ধ করে নিয়েছি। বাসন কোসন মেজে ধুয়ে গুছিয়ে শুয়ে গেছিলাম। এটা পরের দিনের সকাল, মানে এটা হচ্ছে তোমার শুক্রবারের সকাল। আর আজকে সোনাইদের স্কুলে না ছুটি দিয়ে দিয়েছে, ওদের স্কুলের ওখানটা তো ভালো জলও জমে গেছে, কারণে ছুটি দিয়ে দিয়েছে। তো আজকে ওই পৌনে ছটার দিকে উঠেছি, উঠে ঘর দোরটা একটু হালকা করে মুছে নিয়েছি। আর ওদিকে আমি রান্নার ব্যবস্থা করছি, ততক্ষণে সোনাইকে এখানে গানে বসিয়ে দিলাম, ওর ব্রাশও হয়ে গেছে। হাজব্যান্ডের তো অফিস যাবে, তো তার সাতটার মধ্যে সব কিছু রেডি করে আমাকে গুছিয়ে দিয়ে দিতে হবে, লাঞ্চ বক্স বলো টিফিন বক্স সব কিছু। আর তো ওইদিকে একটু চাও বসিয়ে দিয়েছি, আর এখানে আটাও মেখে নিচ্ছি জানো তো, আটা মেখে চারটে হবে রুটি, আর হাজব্যান্ড তিনটে নিয়ে যাবে, সোনাই একটা খাবে। লিকার চা করেছি আজকে, দুধটা বাড়ন্ত মনে ছিল না বলতে আর কি। আর বাইরে এই যে এখনও দেখো বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠিক এইরকম ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক বর্ষাকাল তো হবেই বৃষ্টিটা।
হাজব্যান্ড অফিসে চলে যাওয়ার পর মেয়েকে নিয়ে আবার পড়াতে বসবো, বা আর যেটুকু বাকি টুকটাক কাজ আছে সেগুলো প্রত্যেক দিনের মতো করবোই, আর সেগুলো তার ফেলে রাখলে চলবে না। বৃষ্টি হোক যাই হোক ওগুলো তো আমাকে করে নিতেই হবে। আর ডেলি বেসিসে কাজগুলো না করলে না ওই বর্ষা আজ এই কাল সেই করে রাখলে কী বলতো এগুলো খুব প্রবলেম। আজকের হাজব্যান্ড রেনকোটটা নিয়ে গেল না, আর রেনকোটটা এই যে সিঁড়ির ওখানেই রেখে দিয়ে গেছে। আর একটু চকসা মতো হচ্ছে, হালকা হালকা যেন হচ্ছে, হয়তো একটু ছাদের দিকে যাবো, জামা কাপড়গুলো একটু নেড়ে দেবো, যদি দেখি যে একটু ধরন হচ্ছে তাহলে ছাদে দিয়ে দেবো। ছাদটাও ঝাঁট দিয়ে ক্লিন করতে হবে। তো বর্ষাকালে ছাদের মানে দুবার তিনবার করে ক্লিন মানে ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হয়, জলটা জমতে দেওয়া যায় না আর কি। যেটুকু জল জমে সেইটুকু ঝাঁট দিয়ে মানে বার করে দিলে কী বলতো সুবিধা হয়। তো এখন অনেকটাই ধরন হয়েছে। তো সোনাইকে একটু রুটি আর ডিম ভাজা আর হচ্ছে একটু সস দিয়ে ওই এগ রোলের মতো করে রোল করে দিলাম, এটা খুব পছন্দ করে ভালো। টিফিনেও মাঝে মাঝে দিই আর কি। তো এখন সাতটা দশ বাজে, হাজব্যান্ড চলে গেল, মেয়ে এখন পড়তে বসবে। তো এই যে বসিয়েও নিয়েছে পড়তে, তো ওকে পড়িয়ে উঠে তারপরে করবো কাজ, কিছু দিয়ে দিই, দিয়ে আমি কাজের ওদিকে কাজ বাজগুলো সারবো আর কি, গোপালকে তুলবো, এই কাজগুলো তো আছে ওগুলো করবো। তার শোনে ছোটোবেলায় থেকে না ওকে আমি কাজগুলো দিয়ে আমি এদিক ওদিক কাজগুলো করতে থাকি, ও নিজের মতো করে করে নেয় কাজগুলো, যেটা অসুবিধা হয় সেটা আমাকে, সেটার জন্য আমাকে ডাকে, নাহলে ও করে নেয় আর কি। আর আজকে নিচে গিয়ে দেখো এই যে ফুল তুলে এনেছি, হাজব্যান্ডও সকালে তুলে দিয়ে গেছিলো কিছু, আর এখন কিছু তুলে নিলাম। আর ভগবানকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পূজাটা দিয়ে দিলাম। আর আমি সকাল সকাল না স্নানটা করে নিয়েছি, যেহেতু নিচে একটু গিয়েছিলাম আর টুকটুক করে বৃষ্টি পড়ছিলো, ভিজেও গিয়েছিলাম, তো সেই জন্য। আর এখন একটু ধরন হয়েছে বলে দেখো কত জামা কাপড় সব সিঁড়ি ঘরে ছিল, সব টেনে এখানে রোদে দিয়ে দিলাম, ছাদটাও ঝাঁট দিয়ে দিয়েছি। আর কয়েকটা ধোয়া কাচা ছিল সেগুলো ধুয়ে গেছে নিচে। দেখছো তো সারাদিন বৃষ্টির ফলে ছাদটা পুরো স্লিপারি হয়ে গেছে। সোনাইকে ওই জন্য ছাদে আসতে দিই না, ওইখানটা না ভীষণ স্লিপ, মানে পা স্লিপ করে যায় আর কি। তো সেই জন্য। আর এখানে অনেক জামা কাপড় দেখছো তো, মানে সব জামা কাপড় নাইটি টাইটি সব প্রায় ভিজে, এরকম অবস্থা। আকাশে এখনও অনেক মেঘও আছে, যাই হোক যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ দিয়ে দেবো। আর এখন ড্রেনে দেখো কানায় কানায় জল চলে এসছে, আর একটু বৃষ্টি হলে আবার জল রাস্তায় উঠে যাবে। তো আমাদের এখানে একটা ঢালাই রাস্তা হয়ে গেছে যদিও পুরোটাই, কিন্তু তবুও অতিরিক্ত জলের চাপটা যখন আসে তখন একটু জলটা রাস্তায় ওঠে আর কি। আর দেখো এখন বাইরের আকাশ আবহাওয়াটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর তো আজকে রান্না হয়েছিল সকালে, আর তারপরে এখন একটু বেলাতে না একটু ডাল সেদ্ধ করলাম, ডাল আলু সেদ্ধ আর মাছ ভাজা। সকালের যা তরকারিপত্র ছিল ওই ভেন্ডি, কাঁকরোল, আলু, পেঁপে দিয়ে একটা মিক্সড সবজি আর ডাল করে হাজব্যান্ডকে দিয়েছিলাম। আর সোনাইকে এখন আবার একটু আলু সেদ্ধ ডাল দিলাম গরম গরম, আর তার সাথে মাছ ভাজলাম, ভেজে সোনাইকে দিলাম। এর মধ্যে দুবার তিনবার ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে জিনিসপত্রগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে শুকনো অনেকটা করিয়ে নিয়েছি। সোনাইকে বললাম একটু বসো, আমি মানে সকালে তো পূজা দিয়েছিলাম, দ্বিতীয়বার যে পূজাটা সেটা এখন দিয়ে নিলাম আর কি। আর তোমাদের ভগবানের দর্শনটাও করিয়ে দিলাম। তো এবার আমি আর সোনাই একটু ঘুমোতে যাবো আর কি, একটু ঘুমোবো, তারপরে আবার ফিরে আসছি। আর এটা কিন্তু সন্ধ্যাবেলায় ফুলগুলো দেখেই বুঝতে পারছো ফুলগুলো একটু ঝিমিয়ে গেছে। সন্ধ্যা নিবেদন হয়ে গেল আমার। আর আজকে আর উপরে যেতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছে টিপি টিপির করে, আর উপরে তো ধূপ দেওয়া যাবে না আর কি, নিচে ধূপটা দিয়ে এসেছি। আর একেবারে গোপাল সোনাকে শয়নেও দিলাম। আর তারপরে সোনাইকে ওদিকে ডাকবো। তো এখন কিন্তু প্রায় সাতটা বাজে। আর সোনাইয়ের জন্য একটু চাউমিন করে নিয়েছি আজকে, আলু দিয়ে শুধু চাউমিন করেছি আর একটু সস দিয়েছি। আর আমি চা মুড়ি এগুলো খেয়ে নিয়েছি আর কি, সোনাই এখন খাক, তারপরে সোনাইকে নিয়ে পড়াতে বসবো। তো হাজব্যান্ডের আসতে আজকে একটু লেটই হবে হয়তো বললো। ভিডিওটা দেখতে দেখতে যারা আমার সাথে একদম শেষ পর্যন্ত চলে এসেছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তোমরা এইভাবে পাশে থেকো। সোনাইকে নিয়ে পড়াতে বসে গেছি, ওদিকে রান্নাও হয়ে গেছে। তো সকালের কিছু তরকারি ছিল সেগুলো গরম করেছি আর ভাত আলু সেদ্ধ করেছি।
এই দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করবো বন্ধুরা। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।